নমস্কার, সবাই কেমন আছেন? শ্রীরাধা শ্রীকৃষ্ণ চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এটা রথযাত্রার ভিডিও। শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা। আজ ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল আমার এক্সামের কারণে, একটু পর পর এই জন্য অনেকটা দেরি হলেও দিচ্ছি ভিডিওটা। এটা আমাদের পাশে দেখো খুবই ভিড়, যেখানে আমি যাইনি, আমার এক্সাম আছে বলে খুবই পড়ার চাপ এখন। আমার ভাই গিয়ে তুলে এনেছিল ভিডিওটা। দেখো রথযাত্রার জন্য ওই যে মানে 10টা বেজে গেছে তখনই আরম্ভ হয়ে গেছে, এবং দড়ি টানার জন্য কি ভিড় তোমরা দেখতে পাচ্ছ। দেখো এটা আমাদের পাশে, আমাদের বাজারে খুবই দেরি করে হয়, মানে সব জায়গায় শেষ হয়ে যাওয়ার পরে সবাই ঘুরে এখানে এসে রথযাত্রা টানে, বুঝতে পারছো। রথের দড়ি খুবই ভিড়, ওরা গিয়েছিল এই জন্যই এনেছে, আমি যাইনি, কিন্তু মা, অদিতি, জেঠিমা সবাই মিলে গিয়েছিল। দেখতে থাকো পুরো ভিডিওটা। এবং রথযাত্রা এখনও চলেই গেছে পুরোটা, তোমরা হয়তো পরে দেখতে পাবে ভিডিওটা, কিন্তু কিছু মনে করো না প্লিজ। মা, জেঠিমা এবং অদিতি এরা মিলে ও কাকিমা, পাড়া কাকিমারও সবাই মিলে গিয়েছিল। কিন্তু এই রথযাত্রা যেহেতু 10টায় শুরু হয়, ততক্ষণ তো মা আরও থাকবে না, এই জন্য মা আরও গিয়ে মেলা ঘুরে জিনিসপত্র কিনে নিয়ে চলে এসছে তার আগেই। কিন্তু ভাইরা যেহেতু ছেলেরা ওই জন্য অনেকক্ষণই ছিল। আর এদিকে দেখো আমি আমার পড়াশোনা করছিলাম, যেহেতু সামনেই এক্সামটা আছে এই জন্যই, আর এই কারণেই তোমাদের ভিডিও দিতে আমার খুবই লেট হচ্ছে, তোমরা প্লিজ মানিয়ে নিও, তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। ভিডিওটা দেরি হয়ে গেছে, সব ভিডিওতেই আমার একটু দেরি করেই দেওয়া হচ্ছে, বুঝতেই পারছো তোমরা সবাই কী করবে বলো, একটু মানিয়ে নিও। তারপরে এই দেখো মা আরও চলে এসছে, আমি আর ভাই ছিলাম আর জেঠুও ছিল, কিন্তু জেঠু কোথায় গেছে, মা বলছে দরজা খুলতে, চাবি লাগিয়েই পড়ছিলাম ওপরে, আমি বলছি খুলবো না, তোমরা ওখানে বাইরেই থাকো। দেখো মা অদিতি বলছে আমার এসে হেঁটে হেঁটে পা অনেকটাই, এখান থেকে 15-20 মিনিট আমাদের বাড়ি থেকে যেতে হয় হেঁটে, টোটো টোটো এখানে তেমন থাকে না। তারপরে মা আরও এসছে, তারপরে এই দেখো সবাই ভিতরে ঢুকে গেছে এবং অনেক কিছু জিনিস এনেছে। দেখো তোমরা এই মগটা নিয়েছে, আমি একটা এবং অদিতি একটা মগ ফাটিয়ে দিয়েছি। আর এই দুটো ক্লিপ এনেছে আমাদের জন্য, আমি একটা নেবো, অদিতি। আর এই যে একটা নতুন মগ, দেখো মগটা খুবই ইউনিক, মানে স্টাইলিশ টাইপের। আমি তো প্রথমে ভাবছিলাম যে ও করেছে এইটা আলাদা রকম। আর এদিকে দেখো কিছু কিছু বাজারও নিয়ে এসেছিলো, আর সাথে অনেক কিছু নিয়ে এসছে, জিলিপি নিয়ে এসছে, চপ, দো পেঁয়াজি নিয়ে এসেছিলো, সব কিছু নিয়ে এসেছিলো। আমি খুলে খুলে দেখছিলাম কী নিয়ে এসছে আর তোমাদের ভিডিওটা শেয়ার করবো বলে এই জন্য ভিডিও করছিলাম, কিন্তু এক হাত দিয়ে খোলা সম্ভব হচ্ছিলো না, তাও চেষ্টা করছিলাম, কিছুটা খোলার চেষ্টা করছিলাম। এই দেখো দুটো প্যাকেটে করেই মানে জিলিপি আনছিল। আমার তো জিলিপিটা খুবই ভালো লাগে। এদিকে আমার তিনজনের জন্য এগরোলও আনছিল, অদিতিও খায়নি, বলছে বাড়িতে গিয়েই খাবো। এটা ভাই খেতে আরম্ভ করে দিয়েছে। আমি আর অদিতি মিলে হাফ হাফ করে জেঠিমাকে মাকে দিয়েছিলাম। আর এই দেখো জিলিপিগুলো খুবই মানে শক্ত বলতে গেলে, আমার তো খুবই ভালো লাগে। আর আমাদের বাজারে এখানে সবসময়ই থাকে, কিন্তু মেলাতে গিয়েছে, রথের মেলায় জিলিপি না আসলে হয়, এদিকে এই জন্য নিয়ে এসেছিলো, অনেকগুলোই নিয়ে এসেছিলো 2-3 দিন খাওয়ার জন্য। আর এদিকে দেখো কতগুলো দো পেঁয়াজি এনেছিলো, দো পেঁয়াজি চপ, আমি সব কিছু বার করে তোমাদের দেখাবো বলে বার করছিলাম, দেখো এক এক করে। আজ আমাদের বাড়িতে ভাত বলতে কিছুই খাওয়াবে না ভাতে, মানে রাত্রে, এই জন্য এইগুলোই দিয়ে খাওয়াবে বলে মা জেঠিমা চপ, দো পেঁয়াজি, এগরোল আরও জিলিপি এনেছে, দেখতেই পাচ্ছ। আর জেঠু ঘুরতে গিয়েছিলো, সেখান থেকে ঘুরতে গিয়ে ওই ভাইরা রথ টানছিল, নিয়ে এসেছিলো দুটো বাতাসা, তার ভিডিওটা করিনি, ঠাকুরের প্রসাদ হিসেবে খেয়েছি। আর এই দেখো এদিকে আমরা ওই দো এগরোল তো খেয়েছি, তারপরে দো পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো। ভিডিওটা কেমন লাগলো জানি।